হ্যালো সু গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে পথে ঘাটে পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন দেখেন এমন একটা আজব ঘটনা জীবনে দেখি নাই। কলা গাছের আগাদা বলে চুরি আসে, মানে একবারে আগাদা। আর দেখেন কলা গাছের আগা কোথায়, দেখেন অবস্থা। আর দেখেন এখন কলা গাছের মধ্যে দিয়া দেখেন ছুরি মেলছে। এমন আজব ঘটনা, দেখেন কুদরতে হেলা না, দেখেন কলা গাছ ফাইরা দেখেন কি একটা অবস্থা। এই কলা গাছের মধ্যে দা দেখেন ছুরি বেড়ে হয়েছে যায়। এই যে যে ছুরি লেকটা দেখছেন, এই যে ছুরি লেকটা যে আমার আঙ্গুলের সাথে সাথে যাচ্ছে, এই দেখেন কিভাবে ছুরিটা মেলছে। এ হইলো সুরপি কলা। এমন আজব ঘটনা কখনো দেখেননি, এমন ঘটনা তো আমার জীবনে আমি দেখি নাই। দেখেন বাচ্চারা অন্তত হাসতেছে, এমন আজব ঘটনা আছে। দেখেন কি হাসা হাসতেছে। হাই রে হাই, একটু নাচ দাও, একটু ডান্স দাও। এই রে হাই, বুলবুলি করা, বুলবুলি করা, হাই হাই। দেখুন এমন আজব কাহিনী জীবনে দেখি নাই। এই যে কলা গাছের মধ্যে দিয়া দেখেন কি সুন্দর সুরপি কলার ছুরি মেলেছে। হ্যালো সুগাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে পথে ঘাটে পথ প্রান্তর থেকে যারা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক দিয়ে আমাদের কারবার, দর্শকের কাছ থেকে আসতে হবে বারবার, এই কথাটা সবসময় মাথায় রাখতে হয়। দেখেন এমন আজব ঘটনা, এই দেখেন জীবনে দেখি না, আমার জন্মর বয়সে আমি কখনো দেখি না, জন্ম জন্মের পরে থেকে যে এমন কাহিনী। দেন মধ্যে তা কলার চুরি কিভাবে মেলেছে দেখেন, এমন আজব ঘটনা আসেনি। দেখছেন কি একটা অবস্থা। এই যে অবস্থা হলে কি এমন ভালো? আচ্ছা যাই হোক, দেখেন বাচ্চারা মধ্যে তো হাসতেছে। ডান্স দাও, ডান্স দাও, ডান্স দাও, ডান্স দাও। ওই দেখো আমার বাতিজা হাসতেছে। আরে বাবা টেও, নাচ দাও, নাচ দাও। আরে দেখো কি সুন্দর বাচ্চাদের নাচ। এমন আজব কাহিনী দেখছেন। দেখি দি, দেখো দেখো দেখো, আইস দাও, হি আইস দাও, হি।
দেখি না।
পিছে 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 পিছে, কেমন সামনে না, পিছে দাও। এই দেখো আমার বাতিজি, দুই বাতিজি কি সুন্দর করে নাচতেছে। জীবন ভাই আর ওইটা হচ্ছে বাহার ভাই।